আল কায়েদার শাখা সংগঠন ভারতে তাদের কার্যক্রম বিস্তার করছিল। এরই ধারাবাহিকতায় সামাজিক মাধ্যমে যুবকদের মগজ ধোলাই করা হতো। পরে দেশটির গুজরাট অ্যান্টি টেররিজম স্কোয়াডের হাতে ধরা পড়ে মূল চক্রী। তার নাম শামা পারভিন। ৩০ বছর বয়সী এই তরুণীকে কর্ণাটকের বেঙ্গালুরু থেকে গ্রেফতার করা হয়। শামা আল কায়েদার গোটা মডিউল পরিচালনা করছিলেন। কর্ণাটকে যে গোপনে জঙ্গি কার্যকলাপ পরিচালনা করছিল আল কায়েদা, তার প্রধান হ্যান্ডলার ছিলেন শামা। ইনস্টাগ্রামের মাধ্যমে যাবতীয় জঙ্গি কার্যকলাপ পরিচালনা করতেন তিনি। তারা হলেন মোহাম্মদ ফইক, মোহাম্মদ ফারদিন, সেফুল্লাহ কুরেশি, জিশান আলী। তাদেরকে গুজরাট, দিল্লি ও নয়ডা থেকে গ্রেফতার করা হয়। তদন্তে জানা গেছে, ভারতের একাধিক জায়গায় নাশকতার ছক ছিল তাদের। সোশ্যাল মিডিয়া অ্যাপের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করত। তারা ভারতের বাইরে হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রক্ষা করত। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশের যুবকদের মগজ ধোলাই করা হতো। প্রচার করার জন্য তারা বিভিন্ন অ্যাপ ব্যবহার করত। নিজেদের ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলতে অটো ডিলিট অ্যাপ ব্যবহার করতেন তারা। এছাড়া নকল নোটের চক্রও তাদের মাধ্যমে পরিচালিত হতো।